বলেই সাজ বেলার হাত টেনে নিয়ে যেতে থাকে। এদিকে বেলা তো পুরো অবাক বনে যায়। এতক্ষণ মনে হচ্ছিল এমনি এমনি বলছে, এখন যা দেখছে এর মাথায় এখন বেসামাল হওয়ার সত্যিই ভূত চেপে বসেছে। কি করতে চাইছে বুঝতে পারছে না বেলা। চুপচাপ দেখে যাচ্ছে আর ভেবে যাচ্ছে এই মানুষটা কি করতে চলেছে। সাজ বেলাকে এনে গাড়িতে বসিয়ে দেয়। গাড়ি স্টার্ট দিয়ে গাড়ির রুফ খুলে দেয়। টান দিয়ে বেরিয়ে যায় বেলাকে নিয়ে সাজ। কোথায় যে নিয়ে যাচ্ছে তাকে সাজ সেটাই বুঝতে পারছে না বেলা।
যত ইচ্ছে এখন আনন্দ করে নাও, তোমার খুশি আমি খুব তাড়াতাড়ি কেড়ে নিতে চলেছি। তারপর দেখব কোথায় থাকে তোমার মুখের এই হাসি। বিশ্বাসটা যে খুব তাড়াতাড়ি ভেঙে গুঁড়িয়ে যেতে চলেছে, তৈরি থাকো।
দাঁতে দাঁত চেপে বাঁকা হেসে বলে ওঠে দিশা। এতক্ষণ ওপর থেকে কাচের বাইরে থেকে পুরোটাই লক্ষ্য করেছে আর নিজের মধ্যে রাগে জ্বলে পুড়ে গেছে। গাড়ি চলছে রাস্তা দিয়ে। বেলা উঠে দাঁড়িয়েছে গাড়ির সিটে। রুফ খোলা, হাওয়ার জন্য বেলার চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। বেলা দুদিকে হাত ছড়িয়ে আকাশের দিকে মুখ করে আছে, চোখ বন্ধ করে আছে। বেলা নিজেকে এই হাওয়ার সাথে মিশিয়ে দিতে চাচ্ছে। সাজ মুচকি হাসি দিয়ে গাড়ি ড্রাইভ করছে, চোখে গ্লাস আর মুখে পাগল করা হাসি। চারিদিক থেকে সবাই ওদেরকে দেখে যাচ্ছে। যখন তাদের গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছে সবার মুখ পুরো হাঁ হয়ে আছে। তারা প্রথমবার এইভাবে তাদের গভর্নমেন্ট লিডারকে দেখছে, আর তার সাথে কোনো মেয়েকে। হ্যাঁ, তারা এই মেয়েকে দেখেছিল 4 বছর আগে আর কয়েকদিন আগে। এখনো বেলা আর সাঁঝের বিয়েটা পাবলিক করা হয়নি, তাই কেউ এখনো জানে না, কয়েকজন কাছের লোক ছাড়া। তাই তাদের লিডারের সাথে কোনো মেয়েকে দেখে চমকানোটা তো আবশ্যিক লাগে। সাজ রাস্তার একদিকে গাড়ি দাঁড় করিয়ে বেলার মুখের দিকে তাকায়, যে এখন গাড়ি থেমে যাওয়ার জন্য মুখ নামিয়ে সাঁঝের দিকে দেখছে। সাজ মুখে হাসি রেখে বেলার হাত ধরে নিচে নামিয়ে আনে। ইশারায় গাড়ি থেকে নামতে বলে নিজেও নেমে যায়। গাড়ি থেকে নেমে সাজ নিজের কোট খুলে ছুঁড়ে ফেলে গাড়ির মধ্যে, টাই খুলে দেয়। বেলা পাশে এসে দাঁড়াতেই মুচকি হেসে হাত ধরে এগিয়ে যায়। সাজ বেলার হাত ধরে ছুটে চলেছে রাস্তার মাঝ দিয়ে, রাস্তার ধারে থাকা ফুচকা স্টলের দিকে। সাজের মুখে আছে মন কাড়া হাসি, যেন সে আকাশে উড়ে বেড়ানো পাখিদের মতো মুক্ত। তাদের মতো সে ডানা মেলে উঠতে লেগেছে। আর বেলা, সে তো আবারও অনেক দিন, না না অনেক বছর পর আবারও তার পাগলামি ফিরে পেয়েছে। 4 বছর আগের মতো সে আবারও পাগলামি শুরু করেছে। মাঝে কয়েকদিন সে খাঁচায় বন্দী হয়েছিল, কিন্তু এখন সে মুক্ত, তাই ডানা মেলে উড়ে বেড়াতে লেগেছে। বেলা তো নিজের পাগলামির ব্যাপারে জানে, কিন্তু সে আজকে তার সাথে সাথে সাজের আরও একটি দিক দেখতে পেল। একদম বাচ্চা লাগছে এখন সাজকে দেখতে, যে এই মুহূর্তে সব নিয়মকানুনের বাইরে।
দুজনেই একসাথে গিয়ে হামলে পড়েছে ফুচকার দোকানের উপর। কে কত খেতে পারে এখন তাদের মধ্যে চলছে এই নিয়ে লড়াই। বেলা খেতে খেতে মাঝে মাঝে ফুচকা নিয়ে সাজের মুখে ধরে রাখছে, আর সাজ যেই খেতে যাবে অমনি টেনে নিয়ে নিজের গালে পুড়ে নেয়। আর সাজ তো আহাম্মক বনে যায়। বেলা পরের ফুচকাটা গালের মধ্যে অর্ধেক দিতে না দিতেই সাজ মুখ নিচু করে সবার সামনে বেলার মুখের বাইরে থাকা অর্ধেকটা ফুচকা খেয়ে নেয়, আর তার সাথে ছুঁয়ে যায় সাজের ঠোঁট বেলার ঠোঁটের সাথে। আর ফুচকা কাকু তো ওদের দুজনের খুনসুটি দেখে মুচকি মুচকি হাসছে। পাশে থাকা আরো সবাই ওদের ভালোবাসা দেখছে আর ভিডিও করছে, কিন্তু এই দুজনের আজকে এই নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। রাস্তার মাঝে হাত পা ছড়িয়ে বসে আছে বেলা, মুখের চারিদিকে লেগে আছে আইসক্রিম, হাতের থেকে নিয়ে চেটে চেটে জিভ উল্টে রেখে খাচ্ছে। আর তার থেকে কিছু দূরে দাঁড়িয়ে আছে সাজ, হাতে ফোন নিয়ে বেলার এই অবস্থায় ছবি তুলে যাচ্ছে। বেলার আইসক্রিম খাওয়া দেখে হয়ে গেলে বেলা দুহাত বাড়িয়ে দেয় সাজের দিকে, একদম বাচ্চাদের মতো করে। সাজ ফোন পকেটে রেখে বেলার কাছে এগিয়ে এসে পেছন ফিরে ঘুরে দাঁড়ায়। তার সাথে সাথে বেলা ঝাঁপিয়ে পড়ে সাজের পিঠের ওপর। এই অবস্থায় বেলাকে জড়িয়ে নিয়ে সাজ মুখ ঘুরিয়ে বেলার মুখের সাথে মুখ লাগিয়ে বেলার মুখে থাকা আইসক্রিমগুলো চেটে নেয়, আর সাথে বেলার চোখ বড় বড় হয়ে যায়। সাথে সাথে চারিদিকে চোখ বড় বড় করে দেখে সবাই তাদের দিকেই তাকিয়ে আছে। কেউ কেউ হাতে ফোন নিয়ে তাদের ছবি তুলছে, ভিডিও বানিয়ে যাচ্ছে। কেউ কেউ যেতে যেতে দাঁড়িয়ে যাচ্ছে তাদেরকে দেখে। তাদের দেখা দেখি আবার কিছু কাপলও রোম্যান্টিক মুডে চলে গেছে। সাজ বেলাকে পিঠে চড়িয়ে নিয়ে হেঁটে চলেছে, আর বেলা সে এক হাত দিয়ে সাজের গলা জড়িয়ে আছে আর এক হাত বাড়িয়ে এদিক ওদিক করছে। রাস্তা দিয়ে হেঁটে যেতে যে দোকান পড়ছে তার থেকে কিছু জিনিস তুলে নিচ্ছে। বেলাকে নিয়ে শপিং মলে ঢোকে সাজ। দুজনে একসাথে গিয়ে ড্রেস চেঞ্জ করতে যায়। বিভিন্ন রকমের আজীব আজীব ড্রেস পরে দুজন দুজনকে দেখছে আর একসাথে সেলফি নিচ্ছে, আবারও গিয়ে চেঞ্জ করে আসছে। ওখানে থাকা বাকি কাস্টমারগুলো ওদেরকে দেখছে শুধু। শেষে সাজ বেরিয়ে আসে, হোয়াইট শর্টস প্যান্ট আর ইয়েলো শার্ট ইন করে পরা, চোখে ব্ল্যাক গ্লাস, এক হাত পকেটে রাখা, পা হেলিয়ে দাঁড়িয়ে আছে, পায়ে গ্রে স্নিকার্স, বুকের কাছে শার্টের দুটো বোতাম খোলা, যার ফলে বুকের পেশিগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। বুকে কোনো লোম না থাকায় গায়ের রং আর শার্টের রং যেন মিশে যাচ্ছে, আর বুকে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম যেন আরও আকর্ষণীয় লাগছে। শর্টসের জন্য হাঁটু থেকে পা পুরাই উদাম, বুকের সাথে পায়ের দিকেও তাকালেও চোখ ফেরানো যায় না। ফর্সা পায়ে হালকা বাদামি লোমগুলো যেন আরও নজর কাড়া লাগছে, চোখ ধাঁধানো সুন্দর।
কারোর পাও যে এত সুন্দর আর আকর্ষণ করতে পারে তা জানা ছিল না। এদিকে বেলা বেরোয় হলুদ প্রিন্টেড স্কার্ট আর হলুদ ক্রপ টপ পরে, কানে হুপ ইয়াররিং, চুলগুলো সামনে করে এনে স্টাইল করা, পেছনের চুলগুলো কার্ল করা, পায়ে হোয়াইট স্নিকার্স, হাতে হোয়াইট স্টোনের ঘড়ি। দুজন দুজনের দিকে এগিয়ে যায়। সাঁঝ বেলার কাছে এসে বেলার উন্মুক্ত পেটের উপর হাত রেখে নিজের দিকে টেনে নেয়। এক হাত দিয়ে বেলার মুখ ঘুরিয়ে বেলার গালে চুমু খায়। বেলাকে এক হাতে জড়িয়ে রেখে দুজন বেরিয়ে যায়। বেলা গাড়ির বনেটের উপর এক পায়ের উপর পা তুলে রেখে পেছনের দিকে হেলান দিয়ে বসে আছে আর সাঁঝ গাড়ি ড্রাইভ করছে। কিছুটা যেতে না যেতেই বেলা গাড়ির উপর থেকে লাফিয়ে নিচে পড়ে। সাথে উল্টো করে পেছনের দিকে যেতে যেতে সাঁঝকে বাইরে বেরিয়ে আসতে ইশারা করে। এদিকে সাঁঝ গাড়ি থামিয়ে সেও ভেতর থেকে লাফিয়ে বাইরে বেরিয়ে আসে। প্রথমে জামার কলার ঠিক করতে করতে সামনে এগিয়ে গেলেও একবার বেলার দিকে তাকিয়ে হুট করে দৌড় দেয় বেলার দিকে, আর বেলাও দৌড় দেয়। দুজনে এখন দৌড় দৌড় খেলছে। সাঁঝ একটু এগিয়ে গিয়ে বেলাকে কোমর ধরে উঁচু করে নিয়ে ঘুরতে থাকে চরকির মতো করে, আর বেলাও হাত পা ছুঁড়ে ঘুরতে থাকে আর খিলখিল করে হাসতে থাকে। সাঁঝ শুধু তার কোমরটা টাইট করে ধরে আছে আর মুগ্ধ হয়ে বেলাকে দেখে যাচ্ছে। হঠাৎ করেই ব্যাঙ্গালোরে বিনবুলায় মেহমানের মতো বৃষ্টি শুরু হতে থাকে, আর সাথে সাথে বেলার খুশি আরো দ্বিগুণ হয়ে যায়। সাঁঝের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে লাফিয়ে লাফিয়ে ভিজতে থাকে। বেলার গায়ের ড্রেস পুরো ভিজে যাওয়ার জন্য আরও চেপে বসে যায় বেলার গায়ে। সাঁঝের নেশা লেগে যাচ্ছে। সাঁঝ চারিদিকে তাকিয়ে দেখে আশেপাশে কেউ নেই, শুধু মাঝে মাঝে কয়েকটা গাড়ি শাঁ শাঁ করে বেরিয়ে যাচ্ছে তাদের পাশ কেটে। তারা গাড়ি দিয়ে শহর থেকে একটু দূরে এসে পড়েছে। চারিদিকে এখন অন্ধকার, শুধু রাস্তার স্ট্রিট লাইটগুলো জ্বলছে। সাঁঝ গাড়ির দিকে এগিয়ে গিয়ে নিজের কোট নিয়ে এসে বেলার গায়ে চাপিয়ে দেয়। সাঁঝ পেছনে ফিরে চলে যেতে নিলেই বেলা হাত ধরে আটকে দেয়। বেলা ঘোর লাগা চোখে সাঁঝকে দেখতে থাকে। হলুদ জামা হওয়ার জন্য সাঁঝের শরীরের প্রতিটা অ্যাব স্পষ্টভাবে ফুটে উঠেছে। মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে। ভেজা ঠোঁটগুলো আরও আকর্ষণীয় লাগছে বেলার কাছে। বেলা মন্ত্রমুগ্ধের মতো সাঁঝের দিকে এগিয়ে যায়। এদিকে সাঁঝও লক্ষ্য করছে বেলার ওই ঘোর লাগা দৃষ্টি। বেলা যে তাকে মোহনীয় দৃষ্টি নিয়ে দেখছিল সেটা সাঁঝ বুঝতে পারে। সাঁঝের শরীরে রক্ত চলাচল যেন আরও দ্রুত গতিতে ছুটতে শুরু করেছে। বেলা পা উঁচু করে সাঁঝের হাত দিয়ে সাঁঝের গলা জড়িয়ে ধরে মুখ এগিয়ে নিয়ে আসে সাঁঝের দিকে। সাঁঝ হাত বাড়িয়ে বেলার কোমর ধরে নিজের শরীরের সাথে মিশিয়ে নেয়। এক হাত উঠিয়ে বেলার গায়ের ওপর থাকা কোটটা নিয়ে নিজের মাথার উপর চড়িয়ে দেয়। বেলাকে নিজের সমান করে বেলার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। বৃষ্টির পানির সাথে সাথে একে অপরের ঠোঁটের নেশায় মত্ত হয়ে ওঠে। গাড়ির হেডলাইট জ্বলছে আর আলোয় ফোকাস এসে পড়ছে দুজনের গায়ে। পাশ দিয়ে গাড়ি চলে যাচ্ছে আর দুজন মেতে আছে দুজনের মাঝে।
তারা আজ বেফিকর, তাদের কোনো নিয়মের মাঝে নেই। তারা নিজেদেরকে মুক্ত আকাশে নিজেদের গা ভাসিয়ে দিয়েছে। আর ব্যাকগ্রাউন্ডে এখনো বেজে যাচ্ছে। এদিকেও চলছে প্রেম কাহিনী বিস্তর। ছাদের দেয়ালে ঘেঁষে দাঁড়িয়ে আছে শান্তা, আর তার ঠিক সামনে নিশান। নিজের চুল উল্টাতে উল্টাতে এগিয়ে আসছে তার দিকে। দুজনেই পুরো ভিজে জুবুথুবু হয়ে আছে। শান্তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে, চুল থেকে টুপটুপ করে পানি পড়ছে গলায়। নিশান তৃষ্ণার্ত চোখে তাকিয়ে দেখছে সব। ঠোঁটের ওপর থেকে পানি গড়িয়ে আস্তে আস্তে গলা বেয়ে নেমে যাচ্ছে অতল গহ্বরে। নিশানের মাথার থেকে পানি গড়িয়ে পড়ছে, যেটাও শান্তা তাকিয়ে তাকিয়ে উপভোগ করছে। নিশান এগিয়ে এসে একদম শান্তার গায়ের সাথে লেগে দাঁড়িয়েছে। শান্তা বড় বড় নিঃশ্বাস নিচ্ছে, তার সাথে রয়েছে বুকের অদ্ভুত ওঠানামা। নিশান শান্তার কোমরে হাত রেখে নিজের দিকে টেনে নেয়, মুখ নামিয়ে আনে শান্তার গলায়। আস্তে আস্তে ঠোঁট দিয়ে শুছিয়ে নিতে থাকে গায়ের পানি। নিশানের স্পর্শে বারবার কেঁপে কেঁপে উঠছে শান্তা। তার জন্য নিশান আরও জোরে চেপে রেখে আরও নেশাসিক্ত হয়ে যাচ্ছে শান্তার গলায় ঘাড়ে। আস্তে আস্তে বেড়ে চলেছে নিশানের ঠোঁটের বিচরণ, দ্রুত থেকে দ্রুত হচ্ছে। নিশানের ঠোঁটের স্পর্শ আর জিভের লেহনের জন্য শান্তা নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, ক্রমশ হারিয়ে যাচ্ছে নিশানের আদরের মাঝে। নিশান শান্তাকে কোলে তুলে নেয়। শান্তা নিশান এক পা দিয়ে নিশানের কোমর জড়িয়ে রাখে, আর এক হাত মাথার উপরে, এক হাত গলায় রাখে। দুজন বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিজে যাচ্ছে। শান্তা চোখ খুলে নেশা ভরা চোখে তাকায় নিশানের দিকে। নিশানের চোখে তাকিয়ে এবার আরো গভীরভাবে ডুবে যাচ্ছে। একে অপরের দিকে এগিয়ে একে অপরের ঠোঁটের দিকে এগিয়ে যায়, একে অপরের ঠোঁটের মাঝে ডুবে যায় দুজন, মেতে থাকে দুজন দুজনের ঠোঁটের মাঝে। ড্রয়িং রুমে বসে আছে আকাশ, আর তার সামনে ঠিক জড়সড় হয়ে বসে আছে আলিয়া। আকাশ এক দৃষ্টিতে দেখে যাচ্ছে আর তার সামনে বসে থাকা আলিয়াকে, যে এই মুহূর্তে মুখ নিচু করে বসে আছে। কখনো নিজের গায়ের ওড়না ঠিক করছে, তো কখনো ওড়নার কোনায় নিজের আঙুলের সাথে পেঁচিয়ে নিচ্ছে। তার মাঝে মাঝে কোনা চোখে মাঝে মাঝে সামনে বসে থাকা আকাশকে দেখে নিচ্ছে যে তার দিকে তাকিয়ে আছে, আর মাঝে মাঝে মুচকি হাসি হাসছে। আকাশ এসেছিল সাঝের কাছে, তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে যাওয়ার জন্য দরকারি কিছু ফাইল নিতে বাড়িতে এসেছিল। আর এখানে এসেই দেখা হয় আলিয়ার সাথে, যাকে দেখে আকাশের চোখ দাঁড়িয়ে যায়। কোনো কথা বলতে পারে না, চুপচাপ দেখে যায়। সাজ এখনো বাড়িতে নেই জেনেও শুধু আলিয়াকে দেখার জন্যই বসে আছে। বাহানা বাইরে বৃষ্টি হচ্ছে তাই, এদিকে আশেপাশে যে কেউ নেই তাই আলিয়া উঠে যেতে পারছে না। অপ্রস্তুত হয়ে তাই বসে আছে আকাশের সামনে। সে এখনো তাকে হ্যাংলার মতো পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে যাচ্ছে।
অন্যদিকে মিউজিক রুমের দরজার আড়ালে বেদ, তারপর সারা, তারপরে জাকিয়া আর তারপরে ওম মাথা বের করে আকাশ আর আলিয়ার অবস্থা দেখছে। ওম একবার করে সামনে তাকিয়ে আকাশের অবস্থা দেখছে আর মুখে কাচুমাচু করে আওয়াজ করছে, আর জাকিয়ার গালে চটাস করে চুমু খাচ্ছে। এদিকে বেদ সব থেকে নিচে থাকার জন্য সে শুধুমাত্র সামনের দৃশ্য আর ওমের চুমু খাওয়ার শব্দ শুনতে পাচ্ছে। আহারে বেচারা। বেদের ঘাড়ের ওপর হাত রেখে সারা কোনো ভিডিও বানাচ্ছে তার মিষ্টি ভাবিকে দেখানোর জন্য। বেদের অসহায় মুখ দেখে একবার কোনা চোখে তার উপরে দৃশ্য ওমের চুমু খাওয়া দেখে নিয়ে নিজের মুখ বাড়িয়ে বেদের গালে চটাস করে চুমু খায়, যার জন্য বেদ পড়তে গিয়েও পড়ে না। আর মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। বেদও মুখ ঘুরিয়ে সারার ঠোঁটে আলতো করে স্পর্শ করে আর এক হাত তুলে ওমের দিকে থামস আপ দেখায়। বেদ সারা, ওম, জাকিয়া, শেষে আলিয়া আর আকাশের প্রেমের ঘন্টা বাজতে দেখে তারা দূরে কেটে পড়ছে আর দূর থেকে ওদের ওপর নজর রাখছে আর মুচকে মুচকে হাসছে। আলিয়াম বিব্রত মুখে দেখে। স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে বেলা। সামনের দৃশ্য দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়েছে ও। চোখ মুখের এক্সপ্রেশন ঠিক বোঝা যাচ্ছে না, না আছে দুঃখের চিহ্ন আর না আছে কষ্টের যন্ত্রণার কোনো চিহ্ন। পুরোই এক্সপ্রেশনলেস হয়ে দাঁড়িয়ে আছে, চোখ স্থির আর মুখ কেমন যেন কঠিন আর ফ্যাকাশে। সাজকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে দিশা, এক হাত মাথায় আর এক হাত গলায় জড়িয়ে রেখেছে, আর সাজের হাত দিশার মুখে ধরে রাখা আছে। দুজনকে পেছন থেকে দেখে মনে হচ্ছে দুজন গভীর চুম্বনে মেতে আছে। বেলা স্থির হয়ে দাঁড়িয়ে আছে, না নড়ার শক্তি পাচ্ছে আর না মুখ থেকে কোনো আওয়াজ বের হচ্ছে। বেলা ইউনিভার্সিটি শেষে এখানে এসেছিল সাজের অফিসে, সাজের সাথে সে একসাথে দুজনে লাঞ্চ করবে তাই। কিন্তু কেবিনে ঢুকতেই এই দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়ে বেলা। দিশা হঠাৎ মাথা ঘুরিয়ে বেলাকে দেখে সাজের কাছ থেকে ছিটকে সরে যায় আর চোখ মুখের এক্সপ্রেশন কেমন একটা ভাব করে। এক হাত উঠিয়ে ঠোঁটের ওপর বোলাতে বোলাতে বেলার পাশ কাটিয়ে বেরিয়ে যায়। সময় মুখে একটা শয়তানি হাসি দেখা যায়। বেলা এখনো কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। সাজ বেলাকে দেখে হঠাৎ করে সাজের বুকে ধক করে ওঠে। বেলার মুখ ও এক্সপ্রেশন আর মনের ভাব সে বুঝতে পারে। তাড়াতাড়ি করে বেলার দিকে এগিয়ে যায়। দুহাত দিয়ে বেলার কাঁধে হাত দিয়ে বেলাকে নিজের দিকে ঘোরায়। বেলার মুখ ঘুরিয়ে সাজের চোখের দিকে তাকিয়ে দেখে না, বেলার চোখের মধ্যে কোনো ভাব ফুটে ওঠেনি, কেমন যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে সাজের মুখের দিকে। সাজ অসহায় চোখে বেলার দিকে তাকিয়ে আছে। বেলার মুখের দিকে তাকিয়ে কি ভাবছে সে বুঝতে পারে।
বেলা জান, তুমি ভুল করে অন্য কিছু ভাবতে যাবে না।
সাঁঝ কেমন একটা গলায় বলে ওঠে। বেলা কোনো কথা না বলে চুপচাপ একইভাবে দেখে যাচ্ছে সাঁঝকে। সাজের কথা শুনে ঘোরের থেকে বেরিয়ে আসে ও। চোখ ঘুরে দেখে সাজকে। হঠাৎ সাজের গলার কাছে বেলার চোখ আটকে যায়। বেলা হাত উঠিয়ে নিয়ে সাজের গলার কাছে হাত রাখে। এদিকে সাজ বেলার ভাব বুঝতে পারছে না। হঠাৎ করে করে বেলার এমন করাতে সাজ অবাক হয়ে গেছে। বেলার হাতের দিকে তাকাতেই যেন সাজের মাথা ফেটে যাচ্ছে রাগে। সাজের গলার কাছে লিপস্টিক লেগে আছে, আর তার সাথে শার্টের কলারেও। বেলা সেখানে হাত দিয়ে দেখে নিয়ে নিজের চোখ তুলে তাকায় সাজের মুখের দিকে, যেখানে দেখতে পায় অসহায়ত্ব, অনেকটাই আকুতি, আর নিজের জন্য অফুরন্ত ভালোবাসা। হাত উঠিয়ে মুখের দিকে হাত নিতে গেলেই আবারও চোখের সামনে ভেসে ওঠে একটু আগের দৃশ্যটা। বেলা এক ধাক্কা দিয়ে সাজকে সরিয়ে দেয় নিজের থেকে। চোখ দুটো হঠাৎ করে পানিতে ভরে যায়, বিন্দু বিন্দু কেটে চোখ থেকে গড়িয়ে পড়ে।
জান, আমার কথাটা শোনো প্লিজ, তুমি ভুল ভাবছো, আমাকে প্লিজ বলতে দাও।
সাঁঝ বলে ওঠে। বেলা চোখের পানি মুছে হাতে থাকা প্যাকেটটা টেবিলের ওপর রেখে ঘুরে বেরিয়ে যায় কেবিন থেকে। পেছনে সাজ অসহায়ভাবে মাথা নাড়ছে। জামার কলার থেকে লিপস্টিকের দাগের দিকে তাকিয়ে বাঁকা হাসে, তারপর বেরিয়ে যায়। বেলা কেবিন থেকে বেরোতে দিশা সামনে এসে দাঁড়ায়, মুখে লেগে আছে বাঁকা হাসি। বেলাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে অসহায় মুখ করে বলে ওঠে,
I am sorry Bela.
সামনে থেকে সরে যাও।
বেলা কঠিন গলায় বলে ওঠে।
Bela please, I am sorry. এখানে সাজের কোনো দোষ নেই, ট্রাস্ট মি বেলা। আচ্ছা, তোমাদের কি ঝগড়া হয়েছে? বিশ্বাস করো, এমন কিছু হোক আমি কখনো চাইনি। আমি তোমাদের থেকে দূরে সরে যাব, তবুও প্লিজ সাজের সাথে রাগ করে থেকো না। সাজ আর আমি ছোট থেকে একসাথে আছি, তাই আমরা যখন একসাথে থাকি তখন আমরা অনেকটাই ক্লোজ হয়ে যাই। তখন আমাদের কোনো খেয়াল থাকে না, একে অপরের মাঝে কতটা হারিয়ে যাই। আর আজকেও একটু ক্লোজ হয়ে গেছিলাম, কিন্তু ট্রাস্ট মি বেলা, আমি আর সাজের কাছে আসবো না। কি করব বলো, সাজকে দেখলে যেমন আমি কন্ট্রোল করতে পারি না।
Just shut the up.
Bela চিৎকার করে বলে ওঠে দিশাকে পুরো বলতে না দিয়ে। এদিকে বেলার এমন চিৎকার শুনে অফিসের সবাই উঠে দাঁড়িয়ে গেছে। সবাই বেলাকে দেখতে আছে এখন। সাজ ও তার কেবিন থেকে বেরিয়ে এসে এক পা ফেলতে না ফেলতেই বেলার চিৎকার শুনে থেমে যায়। চোখ মুখ কুঁচকে ফেলে সাজ। সামনে তাকাতেই সাজের মুখে হাত দিয়ে ঘুরে যায় একবার, কিন্তু সামনে বেলার দিকে এগিয়ে আসতে চেয়েও আসতে পারে না। এদিকে দিশার মুখ হাঁ হয়ে গেছে বেলার মুখে স্ল্যাং শুনে।
What is your problem, huh? What can't you keep a fucking seriously? If I do something or if I don't do anything, it's none of your concern. So just shut up. Actually have a better idea. You can't control yourself when you see Shaj. Then you can go to sleep with Shaj. If Shaj wants to sleep with you, then trust me, I will not stop. Just go and yourself.
Hello guys, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।